পুষ্পা আসেনি? হ্যাঁ এসছে তো, এসছে। কমেন্টটা খুবই কম করে। দয়াময়দা বলছে হ্যাঁ কমপ্লিট। বাহ ভালো গো, তোমাদের সবার কমপ্লিট হয়ে গেল। বিশ্বনাথ বলছে কিভাবে যে পরিষ্কার করব, খুব কষ্ট হবে বলো। কোনো কষ্ট হবে না। বিশ্বনাথ বলছে আমি থাকবো বলো। হ্যাঁ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। Gauranga Das hello, welcome my live. Biswanath আছে, সুমন বলছে ঠিক আছে, হারপিক দিয়ে ধুয়ে মনের মধ্যে ময়লা আছে সব পরিষ্কার করে নেবে। গৌরাঙ্গ দাস বলছে হ্যালো হ্যালো। গৌরাঙ্গ দা কোথায় থেকে দেখছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এই তো পুষ্পাদি কমেন্ট করেছে। বিশ্বনাথ আছে, বিশ্বনাথ আছে, পুষ্পা পুষ্পা আছে। কি যে হলো, আরে ভিলেজার ভয় আছে। যারা যারা নতুন জয়েন করছে একটা করে লাইক করে দাও প্লিজ। যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। গৌরাঙ্গ দা বলছে ত্রিপুরা, ও আচ্ছা, thank you Tripura থেকে আমার লাইভটা দেখার জন্য। লাইভে অনেক অনেক welcome, ভালোবাসা। একটা লাইক করে দেবে প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বিশ্বনাথ বলছে কিন্তু খুব কষ্ট হবে তো। না না কষ্ট হবে না, সুমন ভাইকে জিজ্ঞাসা করো বলে দেবে। মামুন্দি চলে এসছে। হ্যালো মামুন্দি, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। গৌরাঙ্গ দাও আছে। বিশ্বনাথ বলছে ওই প্রিয়জিৎ আসনি, ও প্রিয়জিৎ এসো না গো। আচ্ছা দয়াময় দা আছে। মামুন্দি বলছে like done, thank you like দেওয়ার জন্য। দয়াময় দা বলছে আছি অন, ঠিক আছে দয়াময় দা, কিন্তু আমি ব্লু করতে পারছি না, কারণ আমি যেখানে লাইভ করছি সেখানে কোনো কমেন্ট শো করছে না, তাই জন্য কমেন্ট করতে মানে ব্লু করতে পারবো না। সুমন ভাই বলছে বিশ্বনাথ কষ্ট হবে না। দয়াময় বলছে রীতা তুমি কোথায় থাকো? দয়াময় দা আমার বাড়ি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম।
ভিলেজার বল বলছে লাইক করে দিয়েছি অ্যান্ড সাবস্ক্রাইবও, thank you villager বয়। মামুনি বলছে ভালো আছি রীতা, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো মামুন্দি। পুষ্পা আছে, পুষ্পা আছে। বিশ্বনাথ বলছে কোনোদিন তো হারপিক দিয়ে পরিষ্কার করিনি। বিশ্বনাথ আছে, বিশ্বনাথ আছে, বিশ্বনাথ আছে। পুষ্প বলছে ওই আইডিটা নিয়ে এসছি, আসছি রীতা, ওই এইটা সান্ত্বনা দিকে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি যেইটা পারো দাও। বিশ্বনাথ আছে। বলছে তুমি ওই লাইভে ফোনের নিচে মেসেজ অপশানে গিয়ে বাঁ দিকে লাইভ মেসেজ অপশানে ক্লিক করো। ওই ফোনের ওই লাইভে তুমি ওই লাইভের ফোনে নিচে মেসেজ অপশানে গিয়ে মেসেজ অপশানে গিয়ে বাঁ দিকে লাইভ মেসেজ অপশানে ক্লিক করো। মেসেজ অপশানে গিয়ে তিনটে এসছে, টপ চ্যাট, লাইভ চ্যাট আর নান, মানে hide all chat message. Live message অপশানে লাইভ চ্যাট বলে একটা এসছে, ওইখানে ক্লিক করব। বাঁ দিকে দেখো।